এর জয় ময়নার মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী বিধানসভায় হাতকে শক্ত করার জয়। আজকে আমরা দশজন প্রার্থী ছিল আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী। এই দশজনের মধ্যে আমাদের প্রত্যেকটি প্রার্থী প্রায় ছশো থেকে সাতশো ভোট করে জিতেছে। এই বিপুল জয় আমি এই নির্বাচনের চেয়ারম্যান হিসাবে ময়নার তৃণমূল কংগ্রেসের সমস্ত তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে উৎসর্গ করছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের সাথী হওয়ার জন্য এই সমবায় ভোট সহ তথা এই কোপারেটিভের ভোটকে আগামী দিন মানুষের উন্নয়নের কাজে লাগবে এটা বুঝে তৃণমূল কংগ্রেস হাতকে শক্ত করলো। এই জয় আমাদের ময়নার আগামী দিন রাজনৈতিক চলার পথকে প্রেরণা যোগাবে। আগামী দিন আমরা আরও ভালোভাবে লড়াই করব। বিধানসভা নির্বাচনে আমরা এখান থেকে যাতে বিধানসভা জিততে পারি তার জন্য আমি ময়নারবাসীকে বলবো সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন ছাব্বিশ সালের বিধানসভাতে। আমি এই নির্বাচনের চেয়ারম্যান তথা পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।